ঝিনাইদহ ৪ আসনের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজীম আনার প্রায় ২০,০০০ মানুষের জানাজায় অংশগ্রহণ করলেও মৃত্যুর এক বছর পূর্ণ হলেও তার নিজের জানাজা হয়নি এখনও। ঝিনাইদহ ৪ আসনের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজীম আনার গত বছর ১১ই মে চিকিৎসার জন্য ভারতের পশ্চিমবঙ্গে যান। ১২ই মে থেকে নিখোঁজের পর ২২শে মে পশ্চিমবঙ্গ রাজ্যের বিধাননগরের নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেনে খুন হয়েছে বলে সংবাদ আসে। পরবর্তী বিভিন্ন সময়ে খুনিদের আটক ছাড়াও তার লাশের দেহাংশের টুকরা ও হাড়গোড় উদ্ধার হয়েছে বলে গণমাধ্যমে প্রচারিত হয়। কলকাতায় সংসদ সদস্য আনোয়ারুল আজীম আনার খুনের ঘটনায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন খুলনা অঞ্চলের একসময় চরমপন্থী সন্ত্রাসী শিমুল ভূঁইয়া। জবানবন্দি দেন শিমুল ভূঁইয়ার ভাতিজা তানভীর ভূঁইয়া। তদন্ত সংশ্লিষ্ট সূত্রমতে পেশাদার অপরাধী শিমুলের সঙ্গে তানভীরও এই খুনে সরাসরি জড়িত বলে স্বীকার করেছিলেন তারা। তিনি আনোয়ারুল আজিম আনারকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যায় অংশ নেন বলে জানান। এছাড়া আদালতে জবানবন্দি দেন আরেক আসামি শিলাস্তি রহমান। এদিকে এ হত্যাকাণ্ডের মামলায় ঝিনাইদহ জেলা কমিটির ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদকে গ্রেপ্তার করে রিমান্ডে নেয়। ঝিনাইদহ ৪ আসনের তিনবারের সাবেক সংসদ সদস্য আনার কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি। গত বছর ১১ই মে তিনি চিকিৎসার জন্য ভারতে যান। প্রথমে কলকাতার বাহারনগরে তার বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন, কিন্তু সেখান থেকে বেরিয়ে নিখোঁজ হন। এরপর স্থানীয় থানায় জিডি করেন গোপাল বিশ্বাস। তদন্ত শুরু হয় দুই দেশে। ২২শে মে সকালে ভারতীয় গণমাধ্যমে খবর আসে নিউ টাউনে এক বাড়িতে খুন হয়েছে এমপি আনার। আজ একটি বছর পূর্ণ হলেও মৃত্যু রহস্য থেকেই যায়। এখনও জনমনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আসলে এই মৃত্যুর রহস্য কী? ঝিনাইদহ ৪ আসনের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার প্রায় ২০,০০০ মানুষের জানাজায় অংশগ্রহণ করলেও মৃত্যুর এক বছর পূর্ণ হলেও তার নিজের জানাজা হয়নি এখনও। ঝিনাইদহ ৪ আসনের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার।